হই হই রই রই নেতারা সব গেল কই, হই হই রই রই চোরেরা সব। বাংলাদেশের সবচেয়ে বড় মুফতি এখন মোসাম্মদ মুফতি মমতাজ খাতুন। যদি বলেন হুজুর কেন? ও বাবা, তিনি জাতীয় সংসদে দাঁড়িয়েই বলেছেন সিয়াসত হাদিস সব তার পড়া শেষ। সিয়াসত হাদিস মনে হয় সব আমার এখনো পড়ে শেষ করতে পারিনি, আর ওনার পড়ে শেষ। তাহলে বাংলাদেশের সবচাইতে বড় মুফতি হলো মমতাজ খাতুন। এদেরকে সামনে রেখে আপনারা হাততালি দিচ্ছেন, একদিন এনারা আপনাদের বিদায়ের কারণ হয়ে দাঁড়াবে। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, এবার খেয়াল করুন, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুন নেসা। কোন সূরা? 176 আয়াত, 24টা রুকু। মদিনায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে একটা অন্যতম সূরা, নাম হলো সূরাতুন নেসা। 176টা আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি 75 নম্বর আয়াত, একটা আয়াত। কত নম্বর? 75 নম্বর আয়াত। এই আয়াতটা যখন নাজিল হলো, আল্লাহর রসুল তখন মদিনার প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ বললেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, নবী মদিনার প্রেসিডেন্ট, এটা কি ঠিক? কাজটা কি ঠিক? কাজটা কি ঠিক? আমার মনে হয় ঠিক না, নাকি ঠিক? যদি নবী মদিনার প্রেসিডেন্ট হওয়াটা ঠিক হয়, আল্লাহ নবী দেশের নেতা হবে, এটা যদি ঠিক হয়, আজকে হুজুররা দেশের নেতা হবে, এটা কেন ঠিক হয় না? আলেমরা দেশ চালাক, কোরআন দিয়ে দেশ চলুক, এটাই তো আমরা চাই। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার দেশের যিনি প্রধানমন্ত্রী, তিনি বলেছিলেন মদিনার সনদে দেশ চলবে। বলেছিলেন না? মদিনার সনদে দেশ চলবে। আপার কাছে জিজ্ঞেস করি, ম্যাডামের কাছে জিজ্ঞেস করি, সেই মদিনার সনদে কি লেখা আছে আলেমদের মারতে হবে? সেই মদিনার সনদে কি লেখা আছে কোরআনের মাহফিল বন্ধ করতে হবে? সেই মদিনার সনদে কি লেখা আছে তাফসীর মাহফিল বন্ধ হোক, যাত্রা গান চালু হোক? সেই মদিনার সনদে কি লেখা আছে 20টা স্বামী পরিত্যক্তা পরিমণি রাজপথে ঘুরে বেড়াবে আর বিশ্বনন্দিত কোরআনের পাখি জেলখানায় থাকবে?
এটা কোন মদিনার সনদ আমরা দেখতে পাই? সুতরাং আল্লাহর নবী যদি দেশের রাজনীতি করে থাকেন, তথাকথিত মদিনার প্রেসিডেন্ট হয়ে থাকে, আলেমরাও আজ হোক কাল হোক দেশের নেতা হবে। এখন আপনারা বলতেছেন হই হই রই রই হুজুররা সব গেল কই, হই হই রই রই মৌলবীরা গেল কই, হই হই রই রই উমুক উমুক গেল কই। হয়তো আগামীকাল সূর্য ওঠার আগে জনগণ মিছিল করবে, হই হই রই রই নেতারা সব গেল কই, হই হই রই রই চোরেরা সব। হতে পারে না, হতে পারে না। হোক, এটা আমরা চাই না, কিন্তু হতেও তো পারে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই আয়াত যখন নাজিল হলো, রসুল তখন মদিনার কি আরো জোরে মক্কার থেকে হিজরত করে মদিনায় ছোট্ট একটা ইসলামী রাষ্ট্র হয়েছে। ওই ইসলামী রাষ্ট্রের প্রধান আমার নবী। আবু বক্কর হলো স্বরাষ্ট্রমন্ত্রী, হযরত ওমর হলেন পররাষ্ট্রমন্ত্রী। ভাবে করে মন্ত্রণালয় ভাগ হয়ে গেছে। আবু বক্কর সিদ্দিক সহ সব লোকদের দিয়ে মন্ত্রণালয় ভাগ হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় কেবল হাঁটি হাঁটি পা পা করে চলতেছে। যখন তিনি মক্কার থেকে হিজরত করে মদিনায় চলে গেছিলেন, তখন মক্কায় কিছু মুসলমান ছিল। আবু জেহেল বাহিনী এই মক্কার মুসলমানদের গ্রেপ্তার করে আবু জেহেলের জেলখানায় ভরে রেখেছে। এই আবু জেহেলের জেলখানায় তখন যারা ভর্তি ছিল তারা ছিল সংখ্যায় 40-এর উপরে, 40-এর উপরে। তার ভিতরে থেকে বিশ্ববরণ একজন মুফাসসির, যার মুফাসসির গোটা পৃথিবীতে চলেছে, হযরত আবু বকর ওমরের চাইতে যার তাফসীরগুলো ভালো ছিলেন, তিনি ছিলেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবনে আব্বাস, ইবনে আব্বাসের স্ত্রী অর্থাৎ ইবনে আব্বাসের মা, এই গ্রামের কিছু মুরব্বী, কিছু ছোট ছোট মানুষ, কিছু মুরব্বী মানুষ, কিছু মহিলা, ছোট বড় সবাই মিলে ওই আবু জেহেলের জেলখানায় বন্দি। ওদেরকে খেতে দেওয়া হয় না, ওদেরকে পানি দেওয়া হয় না, ওদেরকে কারোর সঙ্গে দেখা করতে দেওয়া হয় না। এক জায়গায় করে ওদের রেখে দিয়েছে। ওদের খাবার নাই, ওদের পানি নাই, ওদের কিচ্ছু নাই। আজকে আমার বাংলাদেশের জেলখানায় যারা গেছেন দেখেছেন, যতই অত্যাচার হোক তবু তো অন্তত জেলখানার ভিতরে পানি আছে, আছে না? জেলখানার ভিতরে খাদ্য আছে। সরকারি খাদ্য খাইলে ভকম খাওয়া লাগে, ভকম বলে তো সবজি, সরকারি খাওয়া খাইলে সবজি খাওয়া লাগে, আর খাওয়া লাগে ডাল, যে ডালির গন্ধর শেষ নাই। সকালবেলা সেই রুটি আর সেই গুড় আজও আছে।
তাহলে রুটি আর গুড় আর সবজি, রাতের বেলায় কি বলে ডাউল দেয়, তবু তো জেলখানায় খাদ্য থাকে। কিন্তু মক্কায় যারা বন্দী ছিল তাদের কোনো খাবার ছিল না। কয়জন? সবাই মিলে বলেন কয়জন? 40 জনের উপরে। তখন কিন্তু মোবাইল ছিল না, তারটাক্কা ছিল না, টেলিগ্রাম ছিল না, টেলিফোন ছিল না, হ্যালোর কোনো ব্যবস্থা ছিল না। তবে পৃথিবীর সবচেয়ে বড় হ্যালোর একটা ব্যবস্থা ছিল, সেটা হলো আধ্যাত্মিক জগতের মানুষেরা যখন আল্লাহ বলে ডাক দিত, আরশ থেকে আল্লাহ তাদের ডাকে সাড়া দিয়ে দিত। এরকম আধ্যাত্মিক জগতের লোক আজও সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওদের চোখের পানি ঝরতেছে, আজ হোক কাল হোক ওদের চোখের পানিগুলো আপনাদের জন্য গজব হয়ে নাজিল হবে। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। চলো না হাত জানি যতই আসুক, চলো না হাত জানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। তাহলে তখন টেলিফোন নাই, মোবাইল নাই, ওই 40 জন কাঁদতেছে জেলখানায় বসে। কোন জায়গায় বসে? আর আল্লাহর নবী তখন মদিনার কি প্রেসিডেন্ট, তিনি দেশ চালাচ্ছেন। জিবরিল ওহী নিয়ে আসলেন, ও নবী, আপনার দলের 40 জন লোক কোথায় কাঁদতেছে? কার জেলখানায়? আবু জেহেলের তৈরি করা জেলখানায়, যেখানে তাদের পানি দেওয়া হচ্ছে না, রাতের বিছানায় তাদের শোয়ার জায়গা নাই, তাদের কোনো খাদ্যের ব্যবস্থা নাই, তাদের পায়খানাগুলো হচ্ছে ছাগলের পায়খানার মতো, 7 দিন 8 দিন তাদের পায়খানা হচ্ছে না, পেশাব হচ্ছে না। তাদের ভিতরে যে সন্তানগুলো আছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আছে, ওরা কান্দে, ওদের কান্না মাইলের পর মাইল দূরে চলে যায়। ও নবী, তোমার কি হলো? তাদের মুক্তির জন্য কেন তোমরা আন্দোলন করো না?
তুমি মদিনার রাষ্ট্রপতি, তুমি মদিনার শাসন করতেছো, অথচ তোমার দলের লোকেরা কোথায় বসে কাঁদতেছে? আরো জোরে বলেন, কোথায় বসে কাঁদতেছে? কেন তাদের জন্য আন্দোলন করো না? এই আয়াতটা নাজিল হয়েছে কত বছর আগে? 1400 বছর আগে নাজিল হয়েছে। ওই আয়াতের প্রেক্ষাপট কি আজও চালু আছে? ওই আয়াতের প্রেক্ষাপট কি এখনো চালু আছে? আল্লাহ যেন বাংলাদেশের মুসলমানদের বলতেছে, ও বাংলার মুসলমানেরা, তোমরা না কোরআনওয়ালা, তোমরা না টুপিওয়ালা, তোমরা না তাহাজ্জুদ গুজারি, তোমরা না পাগড়িওয়ালা, তোমাদের রাষ্ট্রপতি মুসলমান, তোমাদের প্রধানমন্ত্রী মুসলমান, তোমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মুসলমান, তোমাদের শিক্ষামন্ত্রী মুসলমান, তোমাদের এই জেলখানায় অথবা বিশ্বের বিভিন্ন জেলখানায় মুসলমানরা কাঁদে, কি হলো তোমাদের? তাদের জন্য কেন তোমরা আন্দোলন করো না? ওই জেলখানায় যে 40 জন লোক কেঁদেছিল, ওদের কান্না শুনে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন। সূরা নেসার কত নম্বর আয়াত? 75 নম্বর আয়াত। এবার আয়াতে চলে যাচ্ছে। আল্লাহ বলতেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল। আলেমেরা আছেন, নিশ্চয়ই খেয়াল করবেন। আজকে আমার সমাজে তো আলেমেরা আলেমদের ভুল ধরে না, এখন জালেমেরা আলেমদের ভুল ধরতেছে। আলেমদের ভুল ধরে সেই লোক যে লোক কুলু আল্লাহ সুরটাও সই করে পড়তে পারে না। বাংলাদেশের সবচাইতে বড় মুফতি এখন মোসাম্মদ মুফতি মমতাজ খাতুন। যদি বলেন হুজুর কেন? ও বাবা, তিনি জাতীয় সংসদে দাঁড়িয়েই বলেছেন সিয়াসত হাদিস সব তার পড়া শেষ। সিয়াসত হাদিস মনে হয় সব আমার এখনো পড়িয়ে শেষ করতে পারিনি, আর ওনার পড়িয়ে শেষ। তাহলে বাংলাদেশের সবচাইতে বড় মুফতি হলো মমতাজ খাতুন। এদেরকে সামনে রেখে আপনারা হাততালি দিচ্ছেন, একদিন এনারা আপনাদের বিদায়ের কারণ হয়ে দাঁড়াবে। আবার আর একজন দেখলাম পরিমণি, উনি 20টা স্বামী ইতিমধ্যে ত্যাগ করেছেন, 20টা স্বামী ছেড়ে দিয়েছেন, এখন 21 নম্বর স্বামী খুঁজিতেছে। উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, আমার 20 নম্বর স্বামী আমি বাদ দিয়ে দিলাম, এখন 21 নম্বরে যদি কেউ চার্জ নিতে চাও যোগাযোগ করো মোবাইল নম্বরে।
পেয়েও গেছে মনে হয়। আমি বলি, বগুড়ার সবচেয়ে 90 বছরের বুড়ো যদি কেউ থাকে, সে যেন উক্ত মোবাইলই যোগাযোগ করে, কারণ ওর মতন শয়তানের জন্য আর যুবক ছেলের দরকার না। 20টা স্বামী পরিত্যক্তা, 20টা স্বামীর সঙ্গে যৌন কাজ করলো, 5 স্বামী মিলে একটা সন্তান জন্ম দিয়েছে, এরা জেলখানায় যায় না। কাজী ইব্রাহিম জেলখানায় কেন? জাতি জানতে চায়। আরে কথাগুলো বললেই কিছু লোকের মুখ মলিন হয়, কথা বলেন ঠিক না বেঠিক? কিছু লোক কয়, হুজুর কোরআনের কথা বলেন, কিন্তু কোরআনে যে এগুলো পারিপার্শ্বিকতা আছে এগুলো ওনারা জানে না। এখন জিজ্ঞেস করতে পারে, হুজুর পরিমণির নাম কি কোরআন শরীফে আছে? কারণ আমাদের ভুল ধরার জন্য এরা জিজ্ঞেস করতে পারে। এক বক্তা ওয়াজ করতেছে, এখন কোনো কায়দায় ধরতে পারতেছে না বক্তার। লাস্টে বলতেছে, হুজুর অনেকক্ষণ ওয়াজ করলেন, ওয়াজও আমি শুনলাম, শুনেছি আপনি খুব জাননেওয়ালা লোক, বলেন তো ফেরাউনি নানার নাম কি? বক্তা বলতেছে, আমি তো কোনোদিন পড়িনি। কয় তাহলে আর এই এলাকায় ওয়াজ করতে আসবেন না। এগুলো হলো হুজুর ঠোকানের বুদ্ধি, কথা বলেন ঠিক না বে ঠিক? হয়তো পরিমণির নাম নাই, কিন্তু জেনাকার জেনাকারিনীর নাম অবশ্যই কোরআনে আছে, কথা বলেন ঠিক না বে ঠিক? ওয়ালিদ ইবনে মুগিরার নাম কোরআনে আছে। সুতরাং তাদের সিলসিলা অনুযায়ী যারাই চলবে ওরা সব ওয়ালিদ ইবনে মুগিরার গোষ্ঠী। আমার নাম তো কোরআনে নাই, আছে? আমার নাম কোরআনে আছে, কিন্তু আমি কোরআন মেনে চলি, এই জন্য আমি কোরআনওয়ালা। আপনার নামও কোরআনে নাই, কিন্তু আপনার নেতা আবু জেহেলের নাম কোরআনে আছে, আপনার নেতা আবু লাহাবের নাম কোরআনে আছে। আপনি আবু লাহাবের সিলসিলা অনুযায়ী চললি আপনার শরীরে আবু জেহেলের রক্ত, আপনার শরীরে আবু লাহাবের রক্ত। আমি নবীর সিলসিলা অনুযায়ী চলি, আমার নাম কোরআনে নাই, কিন্তু আমি নবীর উম্মত, কথা বলেন ঠিক না বে ঠিক? এবার ওয়ালিদ ইবনে মুগিরার সিলসিলা অনুসারে যারা চলবে, কোরআনের ভাষায় ওরাই হলো ওয়ালিদ ইবনে মুগিরার মতন জারজ। আল্লাহ রসুল বলেছেন, মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতি বা যেই গোষ্ঠীর সঙ্গে যারা ওঠা বসা করবে, সেই জাতি বা সেই গোষ্ঠীর সঙ্গে তারা হয় জান্নাতে যাবে, নাই জাহান্নামে যাবে। তাহলে এটা কোরআন শরীফে আছে, এটা কোরআন শরীফে আছে। এখন আপনি যে দল করেন, এখন যদি বলি যে যারা তাবলিগির সঙ্গে আছেন তাবলিগির সঙ্গে জান্নাতে যাবেন, যারা চরমোনাই আছেন চরমোনাইয়ের সঙ্গে জান্নাতে যাবেন, যারা হেফাজতে আছেন হেফাজতের সঙ্গে জান্নাতে যাবেন, যারা জামাত ইসলাম করে জামাত ইসলামের সঙ্গে জান্নাতে যাবেন, যারা আওয়ামী লীগ করেন তারা আওয়ামী লীগের সঙ্গে জান্নাতে যাবেন, যারা বিএনপি করেন বিএনপির সঙ্গে জান্নাতে যাবেন। ওখানে কিন্তু দলের নাম বলিনি, কিন্তু বলতে মান্তা সাব্বা বিকৌমিন ফাহুয়া মিনু, যেই জাতির সঙ্গে, যেই দলের সঙ্গে, যেই গোষ্ঠীর সঙ্গে ওঠা বসা করবা, ওই গোষ্ঠী যদি জান্নাতে যায় তুমিও জান্নাতি, ওই গোষ্ঠী বা ওই দল যদি জাহান্নামে যায় তুমিও জাহান্নামে। এখন একথা বলার পরে বলবো আওয়ামী লীগের নাম কি কোরআন শরীফে আছে? জামাত ইসলামের নাম কি কোরআন শরীফে আছে? এ কথার উত্তর আমি দিতে পারবো না। তবে যে গোষ্ঠীর সঙ্গে যে গোষ্ঠীর ওঠা বসা করবা সেই গোষ্ঠীর সঙ্গে হয় বেহেশতে নাই দোজখ। এবার এখানে বসেই চিন্তা সিদ্ধান্ত নাও, এই হাজারো জনতার সামনে তুমি নিজে সিদ্ধান্ত নাও, তোমার দল জান্নাতি না জাহান্নামী। তোমার দল যদি জান্নাতি হয় ঠিক পথে আছো, ওই পথেই থাকো। আর যদি রাতের অন্ধকারে শুয়ে এক মিনিট গবেষণা করে মনে আসে যে আমি যে দল করছি এ দলের অধিকাংশ লোক বেনামাজি, এই দলের অধিকাংশ লোক চোর, এই দলের অধিকাংশ লোক ডাকাত, এই দলের অধিকাংশ লোক লুচ্চ, তাহলে ওই দলের মুখে লাথি মেরে তালাক দিয়ে ভালো দলে চলে এসো, নতুবা ওই দলের লিডার যেখানে থাকবে কিয়ামতের দিন তোমাকেও সেখানে থাকা লাগবেই। আবার বন্ধুগণ, রসুল মদিনার প্রেসিডেন্ট, কাবার জেলখানায় বন্দি আছে কয়জন? এদের কান্না কার কাছে চলে গেল? ওই কান্না চলে গেল যাদের সঙ্গে, যাদের কাছে, যাদের কান্না আল্লাহর কাছে চলে গেল, তাদের সম্পর্কে আল্লাহ বলতেছেন, ও নবী ও তোমার সাহাবীরা কি হলো, তোমরা কেন সংগ্রাম করো না? সেই সমস্ত অসহায় মুস্তাদাফিনা মিনার রিজাল, অসহায় পুরুষদের জন্য যারা কাঁদতেছে কার জেলখানায় বসে? আবু জেহেলের জেলখানায় বসে। ওই গ্রুপের ভিতরে আছে একদল পুরুষ, ওয়ান নিসাব, ওই 40 জনের ভিতরে আছে কিছু নারী। আল্লাহ বলতেছে 40 জনের ভিতরে আছে কিছু পুরুষ, 40 জনের ভিতরে আছে কিছু নারী। ওয়াল ইলদান, আর এই 40 জনের ভিতরে আছে ছোট্ট ছোট্ট কিছু নাবালক শিশু। ওই 40 জনের ভিতরে আছে বুড়া বুড়ি। আল্লাযীনা, তারা কি বলতেছে? যাহারা বলতেছে ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, ওরা বলতেছে রব্বানা, হে আমার রব, হে আমার প্রতিপালক আল্লাহ, আমাদেরকে এই জালেম দেশ থেকে, এই জালেম সরকারের জেলখানা থেকে আমাদেরকে বের করে না।
কয়জন কাঁদতেছে? কার কাছে কাঁদতেছে? রাতের অন্ধকারে তাহাজ্জুদ পড়ে কাঁদে, জোহরের আসরের নামাজ পড়ে কাঁদে, হে আমার রব, আমরা জালেম সরকারের খপ্পরে পড়ে গেছি। জালেম সরকার আমাদের খেতে দেয় না, জালেম শাসক আমাদের পানি দেয় না, জালেম শাসক আমাদের থাকার জায়গা দেয় নাই। এই জালেম দেশ থেকে আমাদের বের করে নাও, কারণ আমরা মহা বিপদে আছি। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান, যদি না দাও, যদি জেলখানার থেকে আমাদের বাইরে না করো, মক্কায় এমন একজন নেতা বানায়া দাও যেই নেতার নেতৃত্বে আমরা আন্দোলন করে জালেম সরকারকে পিছনে রেখে আমরা যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারি। যদি আমাদের বের করে না নাও, আমাদের ভিতর থেকে একজন নেতা বানায়া দাও। তাহলে দোয়া করতেছে আমাদেরকে জেলখানার থেকে কি করো, বাইর করো। আর যদি বাইর না করো তাহলে আমাদের ভিতর থেকে একটা নেতা বানিয়ে দাও। যদি তাও না হয়, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, এমন একটা সাহায্য তুমি করো যে সাহায্যর কথা আমরা জানতাম না। রাতের বেলায় হোক দিনের বেলায় হোক সাহায্য করো, যে সাহায্যর ভাষা দিয়ে, যে সাহায্যর পথ দিয়ে আমরা বেরিয়ে যেতে পারি, আর জালেমেরা যেন যেখানে আছে বিপদে পড়তে পারে। তাহলে দোয়া করেছিল কয়টা? কয়জন লোক? 40 জনের ভিতরে আছে পুরুষ, আছে নারী, আছে ছোট শিশু, আছে বুড়া বুড়ি। এই 40 জন লোক দোয়া করতেছে আল্লাহর কাছে কয়টা? একটা হলো জালেম দেশ থেকে আমাদের বের করে দাও, যদিবা না দাও তাহলে একটা নেতা বানাইয়া দাও যেই নেতার নেতৃত্বে জালেমের বিরোধিতা করে আমরা যেন টিকে থাকতে পারি। তাও যদি না হয় এমন সাহায্য করো জালেমেরা যেন পালিয়ে যায়। কয়টা দোয়া? আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিনটা দোয়া তাদের কবুল হয়ে গেছে।